छोला भटूरा घाघर बुढ़ी का फेमस डिश है।
কেমন লাগছে এখানে এসে?
ভীষণ ভালো লাগছে।
তাও মিনিমাম কত থেকে শুরু? মিনিমাম একান্ন। মিনিমাম একান্ন থেকে শুরু।
এখন মায়ের মন্দিরে ভোগ নিবেদন করা হচ্ছে। এখন লাইনটা শেষ হবে, দেখা যাক।
অসাধারণ, তোমরা তোমাদের সঙ্গে এসে আমি এই সুন্দর মন্দিরটা উপভোগ করলাম।
শুভ সকাল সবাইকে, সুস্বাগতম। আমরা আজকে যাচ্ছি মা চণ্ডীর মন্দির। এখানকার সব থেকে বিখ্যাত এবং খুবই জাগ্রত মন্দির ঘাগরবুড়ি মন্দির। চলুন আমাদের সাথে নতুন একটা এপিসোড শুরু করা যাক।
ইন্দিরা সরণির কালীমাতা মন্দিরের সামনে থেকে অটো নিয়েছিলাম আমরা। এই ক্ষেত্রে আমাদের চারজনের ভাড়া পড়েছিল একশো টাকা। অটো দাদার কাছ থেকেই শোনা, আপনারা যদি আসানসোল স্টেশন থেকে আসতে চান তাহলে আপনাদের ভাড়া পড়বে দুশো টাকা। বাইপাসের রাস্তা ধরে আমরা যাচ্ছিলাম। রাস্তার দুই পাশের সবুজ প্রকৃতি দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। ওই যে দেখা যাচ্ছে মন্দিরের গেট, এটাই হলো ঘাগরবুড়ি মন্দিরের প্রবেশদ্বার।
এই দিকটায় বাইপাস, আর ঠিক বাইপাসের নামলাম আমরা। আমরা এখন পৌঁছে গেছি শ্রী শ্রী ঘাগর মাতার মন্দির, চণ্ডী মন্দির। এই সামনে দেখতে পাচ্ছেন চণ্ডী মন্দিরের প্রবেশ দ্বার। আর আমরা ছিলাম একটা বিয়ে বাড়িতে, গতকালের বিয়ে বিয়ে কমপ্লিট হলো। আমরা এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মন্দিরের ভেতরের দিকে। আহ মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, পুজো কিভাবে দেয়, এই ভিডিওটার মাধ্যমে আমরা সবটাই দেখানোর চেষ্টা করব। আপনারা যারা আসানসোল স্টেশন অথবা বাস স্ট্যান্ড থেকে আসবেন তারা সরাসরি বাস বা অটোয় চলে আসবেন। আর যারা নিজস্ব গাড়ি, বাস অথবা বাইক নিয়ে আসতে চান তারা কিন্তু এখানে আসতে পারবেন। এখানেও কিন্তু যথেষ্ট পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, কোনো অসুবিধা হবে না, আপনারা নিজস্ব যানবাহন নিয়ে এখানে কিন্তু আসতে পারবেন। মন্দিরের বাঁদিকেও যথেষ্ট পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে এবং দেখতেই পাচ্ছেন মন্দিরের ডান দিকেও যথেষ্ট পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এখানে দেখবেন অনেকগুলো বাসও কিন্তু রিজার্ভ নিয়ে এসেছে, তারা এখানে একসাথে এসেছে, পুজো দেবে আর খাওয়া দাওয়া করবে, প্রসাদ নেবে এবং এখান থেকে আবার বাড়ি চলে যাবে। শনি আর মঙ্গলবার এখানে যথেষ্ট পরিমাণ ভিড় হয়। আর ভাগ্যক্রমে আজকেও শনিবার, জানি না কতক্ষণ দেরি লাগবে আমাদের পুজো দিতে, সবটাই আপনাদের ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। চলুন আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাই, দেখানোর চেষ্টা করি ভেতরে কি কি রয়েছে। মন্দিরের রাস্তার দুপাশেই রয়েছে যথেষ্ট পরিমাণে পুজো ডালার দোকান। এখান থেকে আপনারা আপনাদের মতো করে পুজো সামগ্রী কিনে পুজো দিতে পারেন।
এখানে কিন্তু চারিদিকে প্রচুর পরিমাণ ডালার দোকান ছাড়াও অনেক খাবার দোকানও রয়েছে, চায়ের দোকানও রয়েছে। সেখান থেকে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন পুজো দেওয়ার পরে।
এখানে কিন্তু স্পেশাল চা পাওয়া যায়, এই দোকানের চাটা খুবই ফেমাস। চাইলে আপনারা মন্দিরে পুজো দেওয়ার পরে এখান থেকে চা খেতে পারেন। কত থেকে শুরু হচ্ছে চায়ের কাপ?
চায়ের কাপ আছে আপনার বারো থেকে স্টার্ট আছে, আর ষাটের শেষ আছে।
আচ্ছা,
বারো, কুড়ি, তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ আর ষাট টাকা।
হ্যাঁ, আচ্ছা। এখানে ছোলা ভাটুরা ফেমাস।
हाँ, छोला भटूरा, छोला भटूरा घाघर बुढ़ी का फेमस डिश है।
আর এটা কি কচুরি?
कचौड़ी আছে, छोला भटूरा, चौक मुड़ी, बैगनी जलेबी, सबसे ज्यादा यहाँ यही सेल होता है। और फेमस चाय वहाँ पर है, स्पेशल टी।
আর এটা এটা কত করে?
এটা ত্রিশ টাকা প্লেট, দু পিস থাকবেন
দু পিস আর ছোলা ভাটুরা, তাই তো?
ছোলা ভটুরা।
এটা কি করছে হাতে?
এটা টেটু বানাচ্ছি হাতে, টেটু গোদনা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা লাইফ টাইম টেটু।
আচ্ছা, কত করে শুরু হচ্ছে এটা? এটা
এটা কুড়ি টাকা অক্ষর দিয়ে শুরু হচ্ছে, এটা লাস্ট দেড়শো টাকা আছে, দুশো টাকা আছে, যেমন নেবে তেমন দাম আছে। এটা।
কত করে শুরু?
কুড়ি টাকা প্লেট।
কুড়ি টাকা প্লেট।
হ্যাঁ, দুটা থাকবে নারিয়েল বেদামের চাটনি।
কটা থাকে?
পুজো দিয়ে এসে তারপর খাই।
ঠিক আছে।
হ্যাঁ,
খাবার দাবার ছাড়াও মন্দিরের দুই সাইডে অনেক রকমেরই দোকান আছে। এখানে বিভিন্ন রকমের আপনি সামগ্রী পাবেন, যেমন পুজোর থালা বাসন থেকে শুরু করে মেয়েদের যে কোনো জিনিস আর শিশুদের যে কোনো খেলনার জিনিস, অনেক রকমেরই বেশ জিনিস আছে। আর হ্যাঁ, প্রত্যেকবারই একটাই কথা, অবশ্য যে কোনো জিনিস ক্রয় করার আগে নিজে দায়িত্বে যাচাই বাছাই করে কিনবেন। কারণ এখানে পর্যটকরা গেলে না দেখেছি অনেক সময় যে জিনিসের দাম দশ টাকা সেই জিনিস হয়তো বা কুড়ি তিরিশ টাকা। মা ঘাগরবুড়ি মন্দির পশ্চিমবঙ্গের আসানসোল শহরের উপকণ্ঠে ভারতের জাতীয় রাজপথের পাশে অবস্থিত। এটি কালী দেবীর উদ্দেশ্যে উৎসর্গীকৃত একটি মন্দির।
প্রতি মঙ্গলবার ও শনিবার বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। এছাড়াও প্রতিদিন মায়ের পূজা হয়। প্রতি বছর জানুয়ারি মাসের পনেরো তারিখে একটি মেলা বসে। এই দিনে মন্দির প্রাঙ্গণে মানুষের অনেক ঢল নামে। মানুষজন দূর দূরান্ত থেকে আসে মায়ের পূজা দেওয়ার জন্য। আর বিশেষ করে এই দিনে মায়ের বাৎসরিক পূজা শুরু হয়।
কত করে হচ্ছে দাম পুজোর?
আপনি যেমন নেবেন দাদা, আপনি মিনিমাম একান্ন,
তাও মিনিমাম কত থেকে শুরু হচ্ছে? মিনিমাম একান্ন থেকে শুরু হচ্ছে। কি কি দিচ্ছেন একান্ন টাকা?
একশো এক। হ্যাঁ, এগারোটার মধ্যে চারটে পেড়া থাকবে, না কলা থাকবে, ঠিক আছে, নুন বাতাসা, ধূপ, বেলপাতা, সিঁদুর।
কি কি থাকছে? চারটে পেড়া থাকছে। হুম, সবচেয়ে কম একান্ন থেকে, তাই তো?
হ্যাঁ, তারপর তো একত্রিশ টাকা হয়, একুশ টাকার হয়।
একুশ টাকা বা একত্রিশ টাকার হয়।
হ্যাঁ, এটা হয়।
আহ একুশ টাকায় কি কি থাকছে?
একুশ টাকা নকুলদানা বাতাসা, দুটো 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 পেড়া, দুটো কলা, ঠিক আছে,
নকুলদানা, বাতাসা, দুটো পেড়া থাকছে। আচ্ছা, মিনিমাম হচ্ছে তাহলে এখানে দেখা যাচ্ছে একুশ টাকা থেকে শুরু হচ্ছে, একত্রিশ টাকা, একান্ন টাকা, এবং তারপর থেকে সব মিলিয়ে এবার যে যতটা ভালো লাগে তার ততটা ভালো লাগে সেইভাবে নিতে পারে।
সব মিলিয়ে সব মিলিয়ে দিতে হয়।
ঠিক আছে।
এতক্ষণ ধরে আপনারা শুনলেন দোকানের পূজার ডালির প্রাইস। তো আমাদের কাছে মনেই হয়েছিল যে অন্যান্য দোকানের থেকে এই দোকানের দামটা একটু কম রাখছে। তো এই দোকান থেকে আমরা ফুলের ডালি নিয়েছিলাম। জুতা এই দোকানে খুলে হাতে গঙ্গার জল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপর নাম লিখে আমরা পূজা দিতে গিয়েছিলাম।
এটাই হলো একান্ন টাকার ফুলের ডালি। আর এর ভিতরে আছে ধূপকাঠি, নারকেল, কলা, প্যারা, সিঁদুর, বাতাসা আর নকুলদানা, আর ফুল বেলেপাতাও আছে। কম কম কত? সব থেকে কম কত? হ্যাঁ, সব থেকে কম কত? দশ টাকা। আচ্ছা, চেলি দশ টাকা।
চেলি দশ টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর শাড়িও আছে। শাড়ি সব থেকে কিরকম কম দাম?
সাত শাড়ি সব থেকে কম
সব থেকে কম দেড়শো টাকা।
দেড়শো টাকা, তার উপরে
তারপর যেমন যাবেন দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো পর্যন্ত।
আচ্ছা। পুজোর ডালি তো নিয়ে নিয়েছি। এখন আজকে যেহেতু শনিবার, বুঝতে পারছি না কখন লাইনটা শেষ হবে। দেখা যাক আমরা ঠিক মতন পুজো দিতে পারি কিনা।
লাইন বেশ অনেক দূর অবধি গিয়েছে। হ্যাঁ, মায়ের পূজা দিতেই পারবো, কারণ সকাল সকালেও এসেছিলাম যেহেতু। চলুন আপনাদের সাথে লাইনে দাঁড়িয়ে মায়ের এই মন্দিরের গল্প করা যাক। কিভাবে হলো এই ঘাগরবুড়ি মন্দির?
মা ঘাগরবুড়ির আদেশে মন্দিরটি প্রতিষ্ঠা হয় ষোলোশো কুড়ি সালে। ঘাগর শব্দটির মূল অর্থ হল ঝাঁঝবাদ্য ও ঘুঙুর। ঘাগর শব্দের আরেকটি অর্থ হল নদী।
ঘাগর বুড়ির চণ্ডী মন্দির যে শুধু অতি প্রাচীন মন্দির তাই নয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক অলৌকিক উপাখ্যান এবং কিংবদন্তি। সে আজ প্রায় পাঁচশো বছর আগের কথা। আজকের আসানসোল মহানগর তখন ধুধু করা মাঠ আর আসান গাছের জঙ্গল। আচ্ছা, আসান গাছ হলো এক ধরনের বৃহৎ উদ্ভিদ, কিন্তু আজকাল এই আসান গাছ আর আসানসোলে পাওয়া যায় না, তবে তামিলনাড়ু ও দক্ষিণ ভারতে পাওয়া যায়। সপ্তদশ শতকে এক দরিদ্র ব্রাহ্মণ কাঙালিচরণ চক্রবর্তী প্রতিদিন নুনিয়া নদী পেরিয়ে একটি ক্ষুদ্র গ্রামে মাত্র দুটো তিনটে বাড়িতে পূজা অর্চনা করতে যেতেন, আবার নদী পেরিয়ে ফিরে আসতেন নিজের বাড়িতে। এভাবে বহু কষ্টে তিনি দিন কাটাতেন, কিন্তু তবুও তো সংসার চলে না। এরকমই এক শীতের দিনে, দিনটি ছিল পয়লা মাঘ, যজমানের ঘরে পুজো করে সেদিন কিছুই পাওয়া যায়নি। নুনিয়া নদী পেরিয়ে ক্ষুধা তৃষ্ণায় ক্লান্ত কাঙালিচরণ এক গাছতলার শীতল ছায়ার নিচে শুয়ে পড়লেন। কাতরভাবে ডাকতে লাগলেন মা চণ্ডীকে। কাঁদতে কাঁদতে কখন যেন ঘুমিয়ে পড়েছিলেন। হঠাৎ কিসের আওয়াজে ধরফড়িয়ে উঠে বসলেন। এই জনমানবহীন প্রান্তরে কে যেন লাঠি ঠুকঠুক করে আসছে না? বুঝতেই পারেননি এত বেলা হয়ে গিয়েছে। যখন জেগেছিলেন তখন সূর্যদেব ছিলেন মাথার ওপরে, এখন প্রায় অস্তাচলে। কিন্তু বাঁশের লাঠির ঠুকঠুক শব্দ ছাড়া আর কোনো শব্দ শোনা যাচ্ছে না। নুনিয়া নদীর গর্জনও থেমে গেল কি করে? আশ্চর্য! এ কি, দিনের আলো তো এখনো আছে, অথচ কিছুটা জায়গা এরকম অন্ধকার কেন? তবুও তো সেই অন্ধকারের মধ্যে পরিষ্কার দেখা যাচ্ছে এক ঘাগরা পরিহিত বুড়ি ঠুকঠুক করতে করতে বাঁশের লাঠি নিয়ে ওনার দিকে এগিয়ে আসছেন। সেই বুড়ি কিছু না বলে কাঙালিচরণের সামনে এসে দাঁড়ালেন। কাঙালিচরণের চোখ যেন ঝলসে গেল, সারা শরীর দিয়ে যেন বিদ্যুতের ঝলক বয়ে গেল। ব্যাস, আর কিছু মনে নেই। ঘুমের অতলে ডুবে গেলেন। ঘুমের মধ্যেই দেখলেন তিনি বুড়িকে আবার। পরিষ্কার শুনতে পেলেন, তোর আর উষ্ণবৃত্তির কোনো প্রয়োজন নেই, তোর কোলেই দেখবি তিনটি ছোট পাথরের ঢিবি রেখে এসেছি, মাঝখানে আমি মা ঘাগর বুড়ি, আমার বায়ে রয়েছে অন্নপূর্ণা, ডাইনে পঞ্চানন মহাদেব। এখানেই মন্দির প্রতিষ্ঠা কর, আর কোথাও যেতে হবে না। আর সেই ষোলোশো কুড়ি সালের পয়লা মাঘকে স্মরণ করেই প্রতি বছর মন্দিরের সামনের মাঠে বসে ঘাগরবুড়ি চণ্ডীতলার মেলা। বিশাল আয়োজন হয়, প্রচুর মানুষ এখানে আসেন। প্রতি শনি ও মঙ্গলবার বিশেষ পূজা ছাড়াও প্রত্যহ মায়ের নিত্য পূজাও হয় এবং ভক্তরা এই বিশেষ দিনে মানসিক করলে ছাগল বলিও দেয়।
এখানে পুজো ছাড়াও বিবাহ সম্পন্ন হয়।
এছাড়াও নবদম্পতিরা বিয়ের পরে মায়ের আশীর্বাদ নিতেও আসেন।
ইতিহাস বলছে কাশীপুর মহারাজার রাজ্যের সীমানা ছিল আসানসোল পর্যন্ত। প্রামাণ্য তথ্য থেকে জানা যায় বহু প্রাচীনকাল থেকে অনাদাচ্ছিত মন্দিরে গাছতলায় পুজো হয়ে আসতো মা ঘাগর বুড়ির। বর্তমানে মনোরম মন্দির নির্মিত হয়েছে।
দীর্ঘক্ষণ লাইনে অপেক্ষা করার পরে মায়ের মন্দিরে খুবই কাছে চলে এসেছি। এখন এই পর্যন্ত লাইনটা দাঁড়িয়ে আছে, তারপর যখন আবার ছাড়বে চলে যাব মায়ের কাছে।
পূজা শেষে সমস্ত ভক্তদের ডালা এভাবেই তাদের নাম ধরে ধরে দেওয়া হয়।
রবিন বাবরে, Debjyoti Roy,
এখন মায়ের মন্দিরে ভোগ নিবেদন করা হচ্ছে, সেজন্য কিছুক্ষণের জন্য মন্দিরটা বন্ধ থাকবে, তারপরে আমাদের পুষ্পাঞ্জলি শুরু হবে। দুই আড়াই ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে আমরা মায়ের পূজা বেশ ভালোভাবে দিতে পেরেছি। আর সব থেকে খুবই ভাগ্যের বিষয় হলো তখন মায়ের ভোগ দেওয়া হচ্ছিল, তো আমরা সেটা দেখতে পেরেছি, এটাই অনেক বড় সৌভাগ্যের পাওয়া। আজকে আমাদের সাথে আরো দুজন এসেছেন, চলুন আপনাদের তাদের সাথে পরিচয় করিয়ে দিই।
এটা আমার টুকুদি, আর সাথে জামাইবাবুও আছে। কেমন লাগছে এখানে এসে?
ভীষণ ভালো লাগছে। এই ফার্স্ট এলাম মন্দিরে, দারুণ দারুণ। এগুলি আমাদের হচ্ছে সৌভাগ্য। আমার ভাই, এ হচ্ছে আমার খুব প্রিয় ভাইয়ের বউ, মানে আমার ছোট বোন। খুব আমার অন্তরে স্নেহ দিয়ে ওকে আমি ভালোবাসি।
এই যে জামাইবাবু, জামাইবাবু কেমন লাগছে?
অসাধারণ। তোমরা তোমাদের সঙ্গে এসে আমি এই সুন্দর মন্দিরটা উপভোগ করলাম এবং অসাধারণ একটা জিনিস দেখলাম, মানে ওয়ান্ডারফুল।
পূজার এই ডালিটা ওই দোকানে দেব, আবার ওখান থেকে এটা পলিথিনে নিয়ে নেব। আর এখানে যেহেতু মানত করব সেজন্য ওখান থেকে আবার সুতো আর যা যা আছে ওগুলো নিয়ে তারপর সেখানে মানত করার জন্য ওই গাছে যাব। হ্যাঁ, এই চেলে একটা দিয়ে দাও, আর সুতো একটা দিয়ে দাও। মানতের সুতো বাঁধা হয়ে গেছে ঢিল সহ। এবার ওই যে গাছটি দেখতে পাচ্ছেন ওখানে বাঁধবো।
জয় মা ভক্তি মনস্কামনা পূর্ণার্থেশ্বরী আদি দক্ষিণ বায়ু কামনার্থে জয় মা ঘাগর চন্ডিকা।
এই বৃক্ষকে, এই বৃক্ষর চারিপাশে পাঁচবার ঘুরতে হবে। মায়ের কাছে আমার মনস্কামনার জন্য আমি সুতা ঢিল বেঁধে রেখেছি। মায়ে জানে মনস্কামনা পূর্ণ হবে কিনা। যদি মনস্কামনা পূর্ণ হয় তাহলে নিশ্চয়ই আবার এখানে আসবো সুতা ঢিল খোলার জন্য।
জয় পাচ্ছি
বাবার প্রসাদ আগে নন্দীকে বলে নেই, তারপর দিচ্ছি, দাঁড়াও।
জয় শিব শম্ভু,
জয় শিব শম্ভু, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
মন্দিরের পাশেই কিন্তু শ্রী সাই বাবার মন্দির আছে, একদমই কাছে। সাই বাবা মন্দিরের ভিতরেই কিন্তু এরকম শিশুদের জন্য খেলার এরকম গাড়িও আছে। সবকা মালিক এক হে, এটাই হলো শ্রী সাই বাবার মন্দির। মন্দির এখন যেহেতু দুপুরের সময় সেই জন্য মন্দিরটা বন্ধ আছে। মন্দির আবার বিকালে খুলে দেওয়া হবে সর্বসাধারণের জন্য।
শুধুমাত্র শনিবারের দিনে খাওয়ানো হয়?
শনিবার, অমাবস্যা আর পূর্ণিমা, ওটা দুদিন রাতে হয়, একটা শনিবার সকালে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তার জন্য তো কোনো চার্জ লাগে না নাকি?
না, যার ইচ্ছা আছে ডোনেট করছে, যার ইচ্ছা না, সবাই বসে খেতে পারে।
চার্জ। আচ্ছা আচ্ছা, শুনেই নিলেন তো। যাদের হচ্ছে ইচ্ছা আছে তারা কিন্তু এই যে সাই বাবার মন্দিরের পাশেই খেতে পারেন। সবাই প্রসাদ গ্রহণ করার জন্য অপেক্ষা করছে।
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকারের যজ্ঞশালা, এখানে যজ্ঞ করা হয়। এটা হলো মন্দিরের সামনের নুনিয়া নদী। আজকে শনিবার এবং সৌভাগ্যক্রমে ইতু পুজো। এখানে মন্দিরের বাইরে প্রচুর দোকানপাট রয়েছে, ইমিটেশন বাচ্চাদের খেলনা, অন্যান্য জিনিস, ঠাকুরের জিনিস, সবকিছুই আপনারা এখানে পেয়ে যাবেন।
পূজা দেওয়া শেষ হয়ে গেছে, এবার স্পেশাল দোকানের স্পেশাল চা দিয়ে শুরু হচ্ছে। দেখা যাক চায়ের টেস্ট কেমন। হ্যাঁ, টেস্টি আছে।
আমি আমার ফ্যামিলির সঙ্গে আজকে এই মন্দিরে এসেছি, মানে খুব সকাল সকাল এসেছি, কিন্তু দুর্ভাগ্য মানে এত ভিড়, এত মানে ভিড়ের জন্য আরও কয়েকটা জায়গায় আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি। তা ইচ্ছা আছে পরবর্তীকালে আমরা এসে আরও কয়েকটা জায়গায় যাব।
আমরা আজকে সারাদিন ভীষণ এনজয় করলাম। আমি, আমার ভাইয়ের বউ Pia, ও সারাদিন আমরা দারুণ এনজয় করলাম। ওরা পুজো দিল, আমরা আজকে অনেক জায়গায় যেতাম, সেখানে যেতে পারলাম না। এখন আমরা ব্রেক দিচ্ছি, বাড়ি রিটার্ন। আবার যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে প্লিজ শেয়ার করবেন।
Many thanks.
আমাদের মন্দির পর্ব এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো পর্বে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভ্রমণ কাহিনী চ্যানেলের পাশে থাকবেন।
আপনার?
আমাদের এই ভিডিও যদি আপনাদের খুব ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। এটাই আমার আমাদের কাছে অনুরোধ যে আপনারা অবশ্যই অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।